একটু আছে, খেয়ে নাও। ঢেকুর তোলাতে হবে, হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। ঢেকুর তুলতে এসছে দেখো, এই যে এরকম করে ঢেকুর তোলানো হয় ডোডোর ছোট্টবেলা থেকেই। মানে জল টল খেলে দই জল খাওয়াতাম, খাইয়ে এরকম করে পিঠে মেরে মেরে ঢেকুর তোলাতাম। হ্যাঁ, এরকম করে। দাদাকেও যখন নার্সিংহোম থেকে আনার আগে এরকমভাবে শিখিয়ে দিয়েছিল আমাকে, ডোডোকেও আমি তাই করি, এরকম মেরে মেরে। আর এইটা মুখটা এরকম, হাতে ফোনটা রয়েছে বলে ওই জন্য আমি এ করতে পারছি না, মুখটাকে এরকমভাবে গলার এখানে ধরে এরকম করে তুলে দিই, দিয়ে পিঠে মারি, তাহলে তাড়াতাড়ি ঢেকুরটা উঠে যায়। উঠলে ওর একটু স্বস্তি হয়, তাই তো হয়েছে। খেয়েছো পুরোটা? খেয়েছো পুরোটা? খেয়েছো? দেখি বাটিটা একটু দেখি বাবা। হ্যাঁ হয়েছে হয়েছে, পুরোটা খেয়ে নিয়েছি ভাই। মাও, ও মাও, হয়ে গেছে, পড়ো না কিন্তু, পিছনে যেন ঘুরো না, দুমপটাশ হয়ে যাবে। এই এখন চটকিও না, চটকিও না, খেয়েছে খেয়েছে। ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
এরকম কথা ছিল না তো, এরকম হয়েছে,
গলায় সব দই লেগে আছে, ওর বাবাই আদর করতে গেছে, মুখে লেগে গেছে, খেয়েছে, গলার লোমগুলোতে লেগে যায়।
এরকম কথা ছিল তোমার সাথে? আমি গেলাম দাদাকে আনতে, বললাম দই খেতে, তুমি এতক্ষণ লেট করলে কেন?
আরে ও দই দিয়েছি, তোমরা নিচে এসছো, ও তখন থেকে আর খায়, ও ও বাটি নিয়ে বসে আছে।
খেয়ে নাও। আমার সাথে করলে অপেক্ষা থাকে।
আমি তো জানি, যতক্ষণ না ঢুকবে না খাওয়া হয়ে গেছে সে। ওরে বাবা গোপা।
আমার বড় এখন থেকে আছে, আমি গুড বাই, এটা পরিষ্কার করে দিচ্ছি।
এইবার যেই বেল বাজিয়েছে দাদা, ব্যাস সাথে সাথে লাফ মেরেছে খাট থেকে দাম করে। আমি বলছি তুই দাঁড়া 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 দাঁড় দাঁড়া, এক লাফ দিল, দিয়ে দরজা খুললো, খুলে ছুটতে ছুটতে বাইরে বেরিয়ে গেল।
হয়েছে, এবার এখানে বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, বসো। হ্যাঁ এবার শোনো, এবার শোনো, এই যে তুলে দিয়েছি।
দাও ঢেকুর তুলি দাও, ঢাউ ঢাউ। এই তো উঠেছে, উঠেছে। আর তুই দে, ভালো করে দে।
না বেশি যায় না, ঠিক আছে, বসো।
বলি বাবলি দে, ভালো করে দে। ও মানিক দিচ্ছে না। বল, আবার বলো, আবার বলো, ডাকো ডাকো, রিকোয়েস্ট করো। হ্যাঁ রিকোয়েস্ট করছে তো, ভালো করে দিবি।
ও বাবা কি হয়েছে? আচ্ছা ঠিক আছে, রিকোয়েস্ট।
হ্যাঁ ওটা রিকোয়েস্ট। আবার করো, আবার করো, আবার রিকোয়েস্ট করো, আবার রিকোয়েস্ট করো। হ্যাঁ কর, করে দে, ভালো করে কর।
আচ্ছা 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 ঠিক আছে, হয়েছে না, বসো, আজকে খেতে হবে।
আবার রিকোয়েস্ট করো, আবার আবার মুনাই। আর দেখছে আমার দাদা আসছে। আবার রিকোয়েস্ট করো, রিকোয়েস্ট করো, বাবাইকে রিকোয়েস্ট করো, বাবাইকে বলো, বলো।
না না ওদিকে, আচ্ছা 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 দেখি দেখি, ঠিক আছে, thank you thank you.
হ্যাঁ
O thank you করলাম না, ঠিক আছে ঠিক আছে।
একদম থামবি না। আবার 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 বলো মাও, আবার বলো, আবার বলো, আবার বাবাইকে বলো, আবার বাবাইকে বলো।
কি হয়েছে? তোমার চুল চুলকে দিতে হবে, চুলকে চুল, হ্যাঁ তো নখ
হ্যাঁ দে, কতবার করে বলছি, তুই বন্ধ করছিস কেন?
তোকে বললে তুই নখটা কাটছিস না, আবার এসে করেছে না, এত করা যাবে, এত করা যাবে না, এত করা যাবে না, ঠিক আছে ঠিক আছে।
বন্ধ করবি না, একটানা করে যাবি। হ্যাঁ বন্ধ হবে না একদম। মনে হয় আবার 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 বলো, বন্ধ করবি না একদম, ঠিক।
তোর জন্য একটা রোবট কিনে দেবো বলেছে।
হাতে
কি বলছে বাবাই, রোবট কিনে দেবে?
মাথা টেবিল ফ্যানগুলো হয় না মাথা ঘোরে।
আবার আবার বলো, আবার বলো, বাবাইকে বলো বলো বলো। হ্যাঁ এইবার এইবার তোকে এত জ্বালাতন করবো তুই দিবি না মানে? মুনাই বলো বলো, এই মুনাই।
এই কালকে এখানে কি ছিল? আমার কি ছিল? আমার মন নাই, আমার শু নেই। ওই দেখি দেখি দেখি, আমার চুনাই কই, চুনাই কই, চুনাই কই, কই ও বাবা, চুনাই কই, কই চুনাই কই?
এইবার কোলের মধ্যে বসছে ও।
ও কি শোনাই?
আমার ছোনা, আমি তো না, এটা আমার ছোনা।
হ্যাঁ তুমি আমার শোনাই, তুমি না, তুমি শোনাই না, এইটা শোনাই, এটা শোনাই, আমার মন নাই।
ওকে যদি বলি না যে মানে কাউকে আদর করছি, ওই যে ওইদিকে যাচ্ছে, ব্যাস।
ও ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে না, ঠিক আছে, ঠিক আছে, তুমি আমার শোনাই, তুমি শোনাই, আপনাকে না, এটা
এইবার তো বলো বলো, ওই দেখো ও এত মানে ওর না মনে মনে বিশাল ইয়ে, ও যদি কেউ হ্যাঁ কারো ওই দেখো কিরম করছে, দেখো ওই দেখো, এই রে ওই রে, এইবার সোনা তো করাচ্ছি আমি।
কারণ ভাগ করবো। এটা আমার শোনাই, এটা আমার শোনাই, এটা আমার শোনাই, আমার শোনাই, এটা এটা আমার শোনাই, এটা আমার,
এইবার বকে না, হ্যাঁ সোনা, ওই দেখো ওই দেখো, আর সোনা করবি তুই, আর সোনা করবি?
তুমি না, তুমি না, এইটা শোনা, এটা শোনাই, এইটা এটা শোনাই, এটা আমার শোনাই।
এই রে ওই দেখ দেখ দেখ, ও আরে চলে এসছে, বাবাই বকেছে, মা ওই সোনা পাতাচ্ছে ওখানে, সোনা পাতাচ্ছে, বকে দাও তুমি, বকে দাও, ও আমার কাছে চলে এসছে, বকে দাও তুমি, বকে দাও, বকে দাও, বকে দাও,
যা যা এখান থেকে যা। এটা আমার শোনা, কই শোনাই, কই শোনাই, কই, ও শোনাই, শোনাই, কি আছে, কি আছে, কি আছে? আমার শোনাই, তুমি আমার শোনাই না, তুমি শোনাই না, তোমাকে আমি শোনাই বলি না, তুমি শোনাই না তো, এটা শোনাই, শোনাই কোথায় শোনাই?
বকে দাও, দাও বকে দাও।
তো কি কি নেবে তুমি, কি নেবে? ও শোনাই তুমি, বাবা তুমি তো আমার শোনাই,
ওলে বাবা, ও এরকম, ও ওর ছাড়া কাউকে শোনা শোনা করা যাবে না।
তুমি শোনাই, তুমি শোনাই, তুমি শোনাই, অন্য কাউকে শোনা বলতে পারি?
হ্যাঁ বাবা, ওকে ছাড়া কাউকে আদর করা যাবে না।
আর কি বলতো, এইটা শোনাই, এটা আমার শোনাই।
সামান্য মোবাইলে কোনো ভিডিও দেখলাম, ঠিক আছে, এইবার ও ভিডিও দেখে ওরকম যদি শোনা শোনা করি ব্যাস।
ও বাবা, এই শোনাই চলে এসছে, এটা কি দেখে দেখে,
মাছেদের শোনা শোনা বললে
হ্যাঁ বাবা, ও মাছেদের তাই একটু এ করা যায় না, ও মানে কাউকে
এটা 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 আমার শোনাই, এটা আমার শোনাই, আমার শোনাই।
মাছের এখনই মেরে চলে আসবে।
বলা যাবে না। ওই যে ওই যে দাদাকে বলে শোনা, দাদাকে সে মেরে যাবে, কামড়ে যাবে, দেখো।
না, বাড়ি থেকে এসছে তো।
দাদা হ্যাঁ, তবে হ্যাঁ ও বাইরে থেকে আসলে ওকে খুব একটা কিছু বলে না।
তুমি শোনা, এটা শোনা, এটা শোনা, এই দাদারা শোনায়, দেখি দেখি দেখি, আমার শোনাটা কই?
চুপ কোথায়,
এটা শোনাই, এটা শোনাই, এটা শোনাই, এটা শোনাই, এটা শোনাই, না কিছু বলবে না।
এই দাদার কাছে এসে বসছে, কি হলো? দাদার কাছে বসছে, দাদা বাড়ি আসলে কিছু বলে না ওকে,
তোমার সেন্টু লেগেছে? এসো এসো, এদিকে এসো, এই যে এসো,
আর যাবে না। তোকে শোনা শোনা করতে কে বলেছে?
এই যে ও শোনা, এসো,
আর যাবে না, ও দাদা পেয়ে গেছে,
কি হয়েছে তোমার? কি কি হয়েছে? এসো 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 এসো, এই বাবা,
ও দাদাকে চুলকে দিতে বলছে, লাগবে না তোকে, যা।
তাহলে আমার এই শোনাটা নেই।
মুনাই মুনাই ওর অভিমান হয়েছে। হ্যাঁ শোনা শোনা করা। ও পুটু, পুটু আয় পুটু। আহারে মনটা খারাপ হয়ে গেল।
এটা
আর যাবে না। আমার দাদাকে বল চুলকে দিতে, দাদা বাড়ি ছিল না, দাদা বাড়ি এসছে তো ওকে দিয়ে এবার চুলকে নেবে।
আমাকে আসবে না।
আসবে না, ওর মানবিমান চলছে এখন। তোমার শোনা শোনা করা, ওই দেখো তোমার দিকে তাকিয়ে আছে, দেখো কীরকম। ও দাদা বাড়ি এসছে, ঠিক আছে তোর আদর করতে হবে না, তুই তো সোনা নিয়ে থাক, আমি আমার দাদার কাছে থাকি। দাদার কোলে শুয়ে পড়েছে। ম্যাও, ওই দেখ দাদার কোলে শুয়ে পড়েছে, দেখছিস? বাবার উপর রাগ হয়েছে। যাবে না, আর যাবে না তোমার কাছে,
এটা আমার সোনা সোনা আসবে না।
না যাবে না।
তুমি শোনায়, তুমি শোনায় কি হয়েছে বাবা? কি হয়েছে? তুমি শোনাই বল না, ওরকম করে না, করে না, ওরকম করে না। এই যে কি করে আমি তো কি হতো,
হ্যাঁ হ্যাঁ, সোনা সোনা করবি? মুনাই বকে দে, মুনাই বকে দে, দে বকে দে,
তুমি আসবে না তো? তাহলে আমার সোনা, এটা আমার সোনা, এটা আমার সোনা। রাগ দেখে কি হবে? আমি তো নেবো না, আর না আমার কাছে না।
বকে দে মুনাই বকে দে। ও সোনা করতে যাচ্ছে, বল আমি ছাড়া তোর আবার কে সোনা আছে?
এই যে এই যে এইটা আমার সোনা, এই যে দেখ দেখ দেখ, এটা আমার সোনা,
মুনাই বকে দে, মুনাই বকে দে, ওকে বকে দে, বকে দে পুটু, বকে দে পুটু, বকে দে, লেজ নাড়াবি না পুটু, বকে দে, বকে দে, বকে দে।
এইটা আমার সোনা। দরকার নেই, আর শরীর খারাপ করবে করলে। একজনের মাথা গরম হয়ে মাথায় মাথায় জল ঢালতে হবে লাস্টে।
কি হয়েছে? একটা বোতল চাই? বোতল লাগবে একটা?
এসো,
বোতল নেবে
এটা কার সোনা? এসো আমার কাছে,
ও, আর যাবে না। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ হাত দিবি না, হাত দিবি না, আমি দাদার কাছে আছি এখন।
আমার কাছে আমার সহ্য করতে পারছি না।
তোকে কে এত শোনা শোনা করতে বলেছিল? হ্যাঁ, ফোনে ওরকম কোনো পাপি ভিডিও দেখলে ওরকম যদি বলি সোনা, যে কোনো জিনিস যাই হোক না কেন, সোনা মানিক এরকম করলে ব্যাস পুরো কামড়িয়ে শেষ করে দেবে। লাফিয়ে লাফিয়ে গায়ের মধ্যে উঠবে, কানে কামড়াবে, এ করবে, মানে কি যে করে ও বিভৎস। ওর বাবা তাই এরকম করছে, আর আমি করলে তো আমাকে মোটামুটি পুরো একদম ওখানেই ছিঁড়ে ফেলে দেবে, তাই তো? তখন আর মানে ও ও একদম নিজের মধ্যে থাকে না, তখন আর কোলের মধ্যে এসে কি অবস্থা করবে, গায়ের মধ্যে দুম দুম করে লাফিয়ে লাফিয়ে উঠবে আর কামড়াবে, ঠিক আছে, কানে কানে কামড়াবে, কানে লাফিয়ে লাফিয়ে।